নতুন iPhone seventeen Pro Max series কিনতে গেলে খরচ হবে দুই লক্ষ টাকা, তারপরও কেন মানুষজন বলছে ওর্থ it জানেন কি? এখন আমরা কথা বলবো রিডিজাইন নিয়ে। অ্যাপেল অবশেষে উন্মোচন করলো আইফোন সেভেন্টিন সিরিজ। এবারের হাইলাইট শুরু হচ্ছে ডিজাইন দিয়ে। টাইটানিয়াম বাদ দিয়ে অ্যাপেল আবার ফিরেছে সিরিজ সেভেন থাউজেন্ড অ্যালুমিনিয়াম ভার্সনে। পুরো ফোনটাই বানানো হয়েছে একটা ইউনিবডি ফ্রেমে, বাইরে এনোডাইজড ফিনিশিং। ইউনিবডি ফ্রেমটা মূলত কি সেটা আপনাদেরকে প্রথমে বলি। ফোনের পার্টস আলাদা আলাদা জোড়া নয়, অর্থাৎ ফোনের বাইরের আউটলুকটা কোনো আলাদা অংশ নয়, বরং এটা একটা সলিড মেটাল ব্লক থেকে তৈরি। এই ডিজাইনের ফলে ফ্রেমে কোনো জয়েন্ট বা দুর্বল পয়েন্ট নাই, তাই এবারের আইফোনটা হয়েছে আরও বেশি শক্তপোক্ত এবং লং লাস্টিং। একই সাথে বাইরের লুক একেবারে মসৃণ এবং কোনো প্রকার জোড়া বা জোড়াতালি চোখে পড়ে না, দেখতে অনেক প্রিমিয়াম লাগে। আর এবারের আইফোনে টাইটানিয়াম বাদ দিয়ে অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে, যার কারণে ফোন বড় হলেও ওরকম ভারী ফিল করা হবে না আশা করা যাচ্ছে। আর কালার অপশন আছে তিনটা, রিফাইন সিলভার, ডিপ ব্লু এবং কসমিক অরেঞ্জ। এর মধ্যে কসমিক অরেঞ্জটা নতুন একটা কালার বলা যায়, তবে আমার কাছে মনে হচ্ছে পার্সোনালি হোয়াইট এবং ব্লু কালারটা একটা স্ট্যান্ডার্ড কালার। কসমিক অরেঞ্জ কালারটা নতুন হলেও সবাই পিক করবে না, কারণ কালারটা একটু পাঞ্চি। এবার আসি টাফনেস এবং গ্লাস নিয়ে। শুধু লুকস না, ডিউরেবিলিটি এবার level up. Ceramic shield glass দেওয়া হয়েছে দুই দিকেই। ডিসপ্লেতে আছে নতুন সিরামিক শিল্ড ভার্সন টু, যেটা অ্যাপেলের টেস্ট অনুযায়ী তিন গুণ বেশি স্ক্র্যাচ রেজিস্ট্যান্ট এবং চার গুণ বেশি ক্র্যাক রেজিস্ট্যান্ট। আর এবার ডিসপ্লেতে যুক্ত হয়েছে সেভেন লেয়ার বিশিষ্ট অ্যান্টি রিফ্লেকটিভ কোটিং, যেটা আমরা দেখেছি ইতিমধ্যেই স্যামসাং এস টোয়েন্টি ফোর এবং টোয়েন্টি ফাইভ আলট্রাতে ব্যবহার করা হচ্ছে। আইফোন সেভেন্টিন প্রোতে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট থ্রি ইঞ্চির ডিসপ্লে এবং আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সে ব্যবহার করা হয়েছে six point nine inch display. এবার অ্যাপেলের সকল ফোনে আছে ProMotion one twenty hertz adaptive refresh rate, যেটা আসলে ওয়ান হার্টজ পর্যন্ত নামতে পারে। আপগ্রেড হয়েছে পিক ব্রাইটনেসে, এখন তিন হাজার নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস প্রোভাইড করবে। আশা করি রোদের মধ্যে এবার ফোনের ডিসপ্লে দেখতে আর কারোর কোনো সমস্যা হবে না, আগের থেকে আরও বেশি ইমপ্রুভ। ক্যামেরা সেকশনে টেলিফটো আপগ্রেড করা হয়েছে। ক্যামেরা প্লেটিউ, যেটা একবারে ইউনিবডির অংশ, বারো মেগাপিক্সেল বাদ দিয়ে এবার পাচ্ছেন আটচল্লিশ মেগাপিক্সেলের টেলিফটো ফিউশন সেন্সর, যা এবার দেবে ফোর এক্স অপটিক্যাল জুম। এবারের হাই রেজুলেশন সেন্সরের জন্য ডিজিটাল জুম করা যাবে এইট এক্স পর্যন্ত। এখনও আছে সেই টেট্রা প্রিজম ডিজাইন। এবার আসি অন্যান্য ক্যামেরা সেকশনে। পিছনের এবার তিনটি ক্যামেরায় আটচল্লিশ মেগাপিক্সেল, সামনের ক্যামেরাতে এবার এসেছে আঠারো মেগাপিক্সেলের one is to one square format. অর্থাৎ আপনি যখন গ্রুপ সেলফি তুলবেন তখন এটা আরও প্রশস্ত জায়গা নিয়ে তুলতে পারবেন, অর্থাৎ গ্রুপে যখন চার পাঁচজন থাকে তখন এটা তুলতে আরও সুবিধা হবে। এছাড়াও যখন ভিডিও করবেন আপনাকে রাখবে একদম সেন্টার স্টেজে, অর্থাৎ ল্যান্ডস্কেপ ছবি তোলা অথবা ভিডিও করার জন্য ফোন আপনাকে আর এরকমভাবে রোটেট বা ঘোরাইতে হবে না। যারা আইফোন দিয়ে ভিডিও ক্রিয়েশন করে থাকে তাদের জন্য একটা চমক রয়েছে। নতুন যুক্ত হয়েছে প্রোরেস, লক টু এবং জেন লক সাপোর্ট। এটা প্রফেশনাল ফিল্ম প্রোডাকশানে একসাথে অনেকগুলো ক্যামেরা সিঙ্ক করার জন্য ব্যবহার করা হয়, অর্থাৎ আপনি মাল্টিপল আইফোন ইউজ করে মাল্টিপল শ্যুট নিতে পারবেন। আরও সাপোর্ট করছে Final Cut camera two point zero আর ব্ল্যাক ম্যাজিক ক্যামেরা। আর এর সাথে ভিডিওতে বাকি ফিচারগুলো তো থাকছেই। এবার প্রসেসর হিসেবে থাকছে Apple A nineteen Pro chip, যেটা থ্রি এন এম আর্কিটেকচারে। ছয়টা কোর থাকছে সিপিইউ এবং ছয়টা কোর থাকছে জিপিইউতে। আর হার্ডওয়্যার লেভেলের রে ট্রেসিং, এআই পারফরমেন্স বৃদ্ধি করতে এবার আছে ষোলো কোর নিউরাল ইঞ্জিন।
আর অতিরিক্ত গরমে ফোন কুলিং করার জন্য আছে Apple design vapour chamber cooling. এবার গেমিং অথবা ভিডিও করার সময় যদি ফোন প্রচুর হিট হয়, তাহলে আপনাকে ফোরটি পার্সেন্টের পর্যন্ত একটা বুস্ট সাপোর্ট দিবে। এন ওয়ান নেটওয়ার্কিং চিপ আসছে, যা ওয়াইফাই সেভেন, ব্লুটুথ সিক্স, যা ইনশিওর করবে ফিউচার প্রুফ কানেক্টিভিটি। এবার ব্যাটারি সেকশনে একটা ইমপ্রুভমেন্ট পাওয়া গেছে, ব্যবহার হচ্ছে সিলিকন কার্বন ব্যাটারি। অ্যাপেল বলছে best battery life ever. Video প্লেব্যাকে আগের থেকে দুই ঘন্টা বেশি সাপোর্ট পাবেন, যা উনচল্লিশ ঘন্টা। টেক সোর্সের মাধ্যমে জানা গেছে ই সিম ভার্সনে থাকছে পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি এবং সিম ভার্সনে থাকছে আটচল্লিশশো এমএইচ ব্যাটারি। এবার আসি প্রাইস, স্টোরেজ এবং কবে থেকে আইফোন পাওয়া যাবে। iPhone seventeen pro base variant শুরু হচ্ছে টু ফিফটি সিক্স জিবি থেকে।
এবং।
Seventeen pro max base variant two fifty six G B দাম ধরা হয়েছে এগারোশো নিরানব্বই ডলার এবং পাঁচশো বারো জিবি তেরোশো নিরানব্বই ডলার এবং ওয়ান টেরাবাইট পনেরোশো নিরানব্বই ডলার এবং টু টেরাবাইট উনিশশো নিরানব্বই ডলার। প্রি অর্ডার শুরু হবে বারো সেপ্টেম্বর থেকে এবং শিপমেন্ট যাবে উনিশ সেপ্টেম্বর থেকে। তো এই হলো নতুন iPhone seventeen series, aluminium body, super bright display, powerful নতুন camera sensor, pro level video tools, সব থেকে পাওয়ারফুল চিপ এবং নতুন ভ্যাপর কুলিং চেম্বার। প্রশ্ন হলো, আপনি কি আপগ্রেড করবেন? এই মতামত জানাতে ভুলবেন না, এখনই কমেন্ট বক্সে শেয়ার করুন। টেক রিলেটেড এরকম আরও ভিডিও পেতে আমাদেরকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে মোটিভেট করতে ভুলবেন না। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।